একজন বিবাহিত নারী স্বামীর ঘর সংসার ছেড়ে যাওয়ার পর মেয়েটি বলেছিল, স্বামীর ঘরে দুনিয়ার সব কিছুর বিনিময়েও যদি আবার ফিরে যেতে পারত তবে সে স্বামীকেই ভালোবাসত, স্বামীকে কখনোই আর কষ্ট দিত না, স্বামীকে কোনোভাবেই কষ্ট পেতে দিত না। আসলে ভাইরা, আমাদের একটা খারাপ অভ্যাস, আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। এমনই একটা গল্প শেয়ার করব। তার আগে আমি আমার ভাইদেরকে, বন্ধুদের বলবো, সময়ের কাজ সময়ে করবেন, সময়েই স্ত্রীকে সময় দিবেন। স্ত্রীর কোনটা ভালো লাগে, স্ত্রী কী চায়, তার মন কি বলে, এগুলো একটু জানার চেষ্টা করবেন। ভাইরা, বন্ধুরা, আপনারা কি বলবেন আমি জানি না, তবে অধিকাংশ পুরুষ বর্তমান সময়ে দেখা যায় তারা স্ত্রীর শখ, আহ্লাদ, স্বপ্ন সম্পর্কে চিন্তা করে না, আবার পূরণ করতেও চায় না। আমাদের অনেক হাজবেন্ডই মনে করে স্ত্রীর শখ, আহ্লাদ, স্বপ্ন পূরণ করলে, চাওয়াগুলো পূরণ করলে স্ত্রী মাথায় চড়ে বসবে, মাথা থেকে আর তাকে নামানো যাবে না, একটা আশকারা দেওয়া হয়ে যাবে। তখন স্ত্রী সবসময় তার নিজের শখ স্বপ্ন নিয়েই বলতেই থাকবে, আর স্বামীরা বিরক্ত বোধ করবে, ঝামেলায় পড়ে যাবে। এই ধরনের ঝামেলা এড়াতে প্রথম থেকে, অর্থাৎ বিয়ের পরে তারা কোনো শখ আহ্লাদ পূরণ করার কথা ভাবে না, চিন্তা করে না। এটা কিন্তু ভুল করে। অনেক পুরুষ আবার এভাবেও বলে, তোমার এই স্বপ্ন টপ্নর গুরুত্ব আমি দিচ্ছি না, থাকলে থাকো, না থাকলে যাও। ডাইরেক্ট বলে দেয়, এভাবে সরাসরি বলে দেয়। অনেক পুরুষ এভাবে বলে যে তোমার কথাগুলো আমি মানতে পারছি না, আমার যেভাবে চলতে ইচ্ছা হবে আমি সেভাবে চলবো, তোমাকে কি দিব, কোথায় নেব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, যেখানে নেয়ার প্রয়োজন নেব, না হলে নাই, ঘরে পড়ে থাকো। আবার এমন পুরুষ আছে বিয়ের পরে এমন করে, এই সময় সময় না, তোমার জন্য এখনো ঘুরে বেড়ানো কিংবা তোমার স্বপ্ন চাহিদাগুলো পূরণ করার কথা আমাকে বলো, সেগুলো এখন সম্ভব না। ওর একটা বয়স আছে, সময় আছে, কখন পাঁচ বছর ছয় বছর পর বাচ্চা কাচ্চা একটু হয়ে যাক, একটা হয়ে যাক, সেটা একটু বড় হোক, তারপরে কিছুদিন পরে স্কুলে যাই, তখন বলে এখন পরীক্ষা, এখন পড়াশোনার চাপ, কিভাবে যাবা। এভাবে একটা মেয়ের ঘরেই সময় কেটে যায়। এভাবে একটা মেয়ের ঘরে সময় কেটে যাওয়াটা কিন্তু দোষের না, যদি স্বামী কাজ শেষে স্ত্রীকে সময় দেয় ঘরে এসে, জাস্ট আমি বাসায় আসে এবং ঘরে স্ত্রীকে সময় দেয়। কিন্তু এখানেও অনেক পুরুষের অভিযোগ থাকে, আমি বিজি, আমি ব্যস্ত, অফিসের পরেও আমি ব্যস্ত ছিলাম, নানা কাজ থাকে না, কাজ কি আর একটা, এভাবে অনেক বিজি দেখায়।
স্বামীরা স্ত্রীর কাছে। এটাও একটা সমস্যা, অনেক স্ত্রী এটা মানতেও চায় না। স্বামী যদি এভাবে নিজের ব্যস্ততার অজুহাত প্রতিনিয়ত দেখায়, প্রতিদিন দেখায়, তাহলে স্ত্রী স্বাভাবিকভাবেই কিন্তু সন্দেহ করবে এবং শুধু সন্দেহ না, তার মনের মধ্যে দুর্বলতা তৈরি হবে, স্বামীর প্রতি অবিশ্বাসের জন্ম হবে। একটা সময় স্ত্রীর আশেপাশে যদি কোনো বন্ধু থাকে, কোনো কাছের কেউ থাকে, অথবা যে কেউ থাকতে পারে আশেপাশে, প্রতিনিয়ত কথা হয় স্ত্রীর সাথে, এমন ব্যক্তির উপরে স্ত্রীর দুর্বলতা তৈরি হবে। যখন আপনি দু পাঁচ বছর পর স্ত্রীর স্বপ্নগুলো পূরণ করতে চাইছেন, তখন স্ত্রী চিন্তা করছে তার তো বয়স থাকবে না, এখন তার লাল শাড়ি পরতে ইচ্ছা করে, পাঁচ ছয় বছর পরে সে লাল শাড়ি কি আর পরতে পারবে? কে দেখবে তখন তার আর গায়ের লাল শাড়িটা, পরনের লাল শাড়িটা কেমন লাগছে? তখন তো বুড়ি বুড়ি লাগবে, আশেপাশের লোক, সমাজের লোকও বুড়িই বলবে। তখন সেই লাল শাড়ির কি ভ্যালু থাকবে? তার সৌন্দর্যের সেই ভ্যালুটা থাকবে? বিয়ের পরে যে সৌন্দর্য আছে, অনেক কিছু পরা যায়, অনেক কিছু দিয়ে সাজলেও সুন্দর লাগে, সবাই প্রশংসা করে, সেই প্রশংসা পেতে কার না ইচ্ছা করে? একটু ঘুরবে, বেড়াবে আপনার সাথে, সমুদ্র পাড়ে যাবে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, লোকে দেখবে, লোকে প্রশংসা করবে, আহারে দুজনে কি সুন্দর ঘোরে বেড়ায়, কি সুন্দর সম্পর্ক। এই প্রশংসা পেতে কার না ভালো লাগে? কোন স্ত্রীর পছন্দ না হয় বলেন তো? আমাদের মধ্যে অনেক ভাইরা বন্ধুরা আছে যারা এগুলো করতে পছন্দ করেন না, কিন্তু স্ত্রী এমন অভিযোগ করে, দেখা যায় সে তার বোনের সাথে ঘুরতে যাচ্ছে, বাইরের কোনো বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছে, বান্ধবী নিয়ে ঘুরতে যাচ্ছে, অথচ স্ত্রীর সাথে ঘুরতে যাওয়াতে তার খুবই অ্যালার্জি, অ্যালার্জি আছে, পছন্দ হয় না, ভালো লাগে না। এই ক্ষেত্রে স্ত্রী কেন তাকে সন্দেহ করবে না, কেন তাকে অবিশ্বাস করবে না বলতে পারেন? আমাদের অনেক ভাইরা বন্ধুরা আছেন, তারা মনে করেন বউয়ের একটু বয়স হোক, দু পাঁচ বছর হোক বিয়ের বয়স, তারপর এভাবে চলতে চলতে স্বপ্ন পূরণ যদি নাও করি, কোথাও যদি নাও নিই, তার ইচ্ছাগুলো পূরণ না করি, তখন বয়স হয়ে গেলে সে আর কিছু মনে করবে না, তখন তো আর ঘর থেকে পালিয়ে যাবে না। কিন্তু ভাই বন্ধুরা, সেই দিন শেষ। বর্তমান যে যুগ পড়েছে, আপনার বয়স যদি তিপ্পান্ন পঞ্চাশও হয়, আটচল্লিশও হয়, আপনার ঘরের বউকে আপনি যে দীর্ঘদিন অবহেলা করেছেন, যদি বউ মনে চায়, তার মন যদি চায়, অল্প বয়সী ছেলে আপনার বউকে নিয়ে পালিয়ে যাবে। আপনি ভাবছেন আপনার স্ত্রীর বয়স হবে, দু চারটা সন্তান হবে, তারা একটু বড় হবে, তখন আপনি যেভাবে পারেন স্ত্রীর শখ আহ্লাদ পূরণ করবেন অথবা করবেন না, তখন স্ত্রী আর পালিয়ে যাবে না। অথবা ভাবছেন ষাট বছর বয়সে গিয়ে একটা লাল শাড়ি কিনে দেবেন। আচ্ছা, আপনি ভেবেছেন ষাট বছর বয়সে স্ত্রী লাল শাড়ি পরে আপনার সাথে ঘুরতে যাবে?
কিন্তু
আপনার ষাট বছর বয়সে আপনার স্ত্রী আপনার পাশে লাল শাড়ি পরে দাঁড়িয়ে থাকবে, সেই সৌন্দর্য কি আর লাগবে? আপনি কি পারবেন আপনার স্ত্রীকে সাথে করে নিয়ে বাইরে ঘুরতে?
আপনার শরীরে থাকবে অনেক সমস্যা, তখন আপনি থাকবেন বাসায়, আপনার স্ত্রীকে যেতে হবে বাহিরে। বাহিরে যখন যাবে তখন কার সাথে যাবে ঘুরতে? নিশ্চয় সেটা পরপুরুষ হবে। আর তা না হলে আপনার স্ত্রী যদি ভালো মনের হয় তবে সে ঘরে থাকবে। কিন্তু বর্তমানে যে সময়টা আসছে বা এসেছে, ঘরে থাকার মতো পরিবেশ কি এখন আর আছে মনে হচ্ছে আপনার? আপনার বয়স ষাট বছর হবে, আপনার স্ত্রীর বয়স তখন কত হবে? নিশ্চয় তারও বেশি হবে। তো আপনি সেই দিন যা করেননি এই বয়সে তার শখ স্বপ্ন সব পূরণ করবেন, তখন কি আর সেই মন থাকবে? সেই মনে যেমন ভালো লাগাটা ছিল, এখন কি সেই ভালো লাগা আর আছে তার? থাকবে? আবার দেখতেও কি সেই তেমন লাগবে সেই আগের দিনের মতো? বৃদ্ধ বয়সে বা বয়সকালে আপনার মনে কি কোনো আনন্দ থাকবে? আপনি কি সেই মন দিয়ে সেই সৌন্দর্য দিয়ে আপনার স্ত্রীকে দেখবেন, তাকে কত ভালো লাগছে? দেখবেন না। আপনার শরীরে হাজারো সমস্যা থাকবে, গিটায় গিটায় ব্যথা থাকবে, আপনার শরীর নিয়ে আপনি তখন সমস্যায় পড়ে যাবেন। আর স্ত্রীর সৌন্দর্য দেখতে তখন আপনার ইচ্ছা আর করবে? করবে না। তরুণ বয়সের স্বপ্ন ইচ্ছাগুলো পূরণ হলে যে আনন্দ পেত, এখন সেই ইচ্ছা পূরণ হলে কি সেই আনন্দ আর পাবে? ভাই এবং বন্ধুরা, স্ত্রীর স্বপ্ন শখ আহ্লাদ যখনকারটা তখনই পূরণ করতে হয়, এটা আমার অনুরোধ থাকলো। আরেকটি অনুরোধ থাকলো সকল নারীদের উদ্দেশ্যে, মা বোনদের উদ্দেশ্যে, নিজেদের স্বামীদের ব্যাপারে অনেক বেশি সচেতন থাকা উচিত। ভিডিওর শুরুতে বলেছি, একজন নারী তার স্বামীকে ছেড়ে চলে যায় গহনা গাটি টাকা পয়সা সব কিছু নিয়ে। যার সাথে চলে যায় তার স্বীকারোক্তি অনুযায়ী তার ব্যবহারের সাথে স্বামীর ব্যবহারের আকাশ পাতাল ফারাক ছিল। স্বামীর ব্যবহার একটু ভালো ছিল না তার মনে হয়েছে। স্বামীর টাকা পয়সা সব ছিল, কিন্তু স্বামীর ব্যবহার, তার তাকে সময় না দেওয়া, বিভিন্ন কারণে যে ছেলের সাথে সে পালিয়ে যায় তার ব্যবহার, মিষ্টি মিষ্টি আলাপ তাকে মুগ্ধ করেছিল। সেই মুগ্ধতায় মুগ্ধ হয়েই তার ভালোবাসা, তার প্রেমে পড়ে তার হাত ধরে সে টাকা পয়সা গহনাগাটি সব নিয়ে পালিয়ে যায় তার সাথে, সেই ছেলেটির সাথে। ছেলেটির সাথে গয়নাগাটি টাকা পয়সা নিয়ে পালিয়ে যাওয়ার পর যেটা ঘটেছিল তার জীবনের সাথে, সেই টাকা পয়সা গয়নাগাটি যতদিন ছিল সেগুলো দিয়ে যতদিন সংসার চালাতে পেরেছে, খরচ খরচা চলেছে, ততদিন তাদের সম্পর্ক ঠিক ছিল। গয়নাগাটি বিক্রি করে সংসার চালিয়েছে ততদিন পর্যন্ত সেই ছেলেটি তার সাথে ছিল স্বামী হিসেবে। যখন টাকা পয়সা সব শেষ, তারপরে সেই ছেলেটি মেয়েটিকে রেখে, সেই নারীটিকে রেখে পালিয়ে যায়। এখনও পর্যন্ত আর তার সাথে দেখা করেনি, তার সাথে আর সাক্ষাৎ হয়নি। এখন তার বড়ই ইচ্ছে করে এবং সে কষ্ট পায়, যদি সেই পুরনো হাজব্যান্ডকে বা স্বামীকে সে ফিরে পেত, সন্তানের কাছে যেতে পারত, তবে স্বামীকে আর কষ্ট দিত না।
স্বামীর সন্তানকে আরও বেশি যত্নে রাখতাম, আগলে রাখতাম, আর দ্বিতীয়বার এই ভুল আর কখনোই করতাম না। পুনরায় আবার একটা সুযোগ পেলে সে উত্তম স্ত্রী হিসেবে থাকতো, থাকার চেষ্টা করত। বিষয়টা কিন্তু খুবই হাস্যকর মনে হবে, কিন্তু না, এটা কিন্তু একটা ভাববার বিষয় এবং সতর্ক হওয়া উচিত নারী পুরুষ উভয়কেই। আসলে বিষয়টা এমন, দাঁত থাকতে আমরা দাঁতের মর্যাদা দিই না, সে নারী হোক আর পুরুষই হোক। ভালো স্ত্রী ঘরে আছে, অথচ স্ত্রীকে ভালোবাসতে পারি না, অন্য নারীতে আমরা আসক্ত হয়ে সেখানে ভুল করি। আবার এমন অনেক নারীও আছে স্বামীকে ভালো না বেসে পরপুরুষে আসক্ত হয়ে ভুল করে বসে।